বয়স হলো, আব্দুল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলছেন তার মাকে আমিনা বিবি, দুইজনে মিলে গেল নানার বাড়ি। ওইখান থেকে আসার পথে 6 বছর বয়সে আমিনা বিবি দুনিয়া থেকে চির বিদায় নিলেন। কত অল্প বয়সে, 6 বছর এতিম হয়ে গেল আমার নবী। আমার নবী কি হয়ে গেল? এই দুনিয়া থেকে এতিম হয়ে গেল। এই জন্য ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ বলে, হে নবী, আমি তোমাকে এতিম পেয়েছিলাম, আমি তোমাকে স্বচ্ছতা দান করেছি, গোটা বিশ্বের মধ্যে বাদশা করে দিয়েছি। জোরে বলেন। শুধু দুনিয়ার বাদশা না, তুমি হে নবী, তুমি এমন একজন বাদশা, ইন্না আতাইনা কাল কাউসার, যেদিন গোটা বিশ্বের মধ্যে দুনিয়ার মধ্যে থেকে কিয়ামত কায়েম হবে, জাহান্নাম জাহান্নামে চলে যাবে, জান্নাতের ফয়সালা হবে, ওই দিন তোমার উম্মতগুলোকে ধরে ধরে তুমি আবে কৌসরের পানির সর্দার হয়ে যাবে। আজ আবে কৌসরের পানির সর্দার সূরা কাউসার নাজিল হয়েছিল সেই নবীর জন্মদিন উপলক্ষে। আমার আগের বক্তা খুব সুন্দর বক্তব্য দিয়ে গেলেন, তা আমি নবীজি সম্পর্কে খুব একটু পরিচিতিটা করে দিলাম। সম্পর্কে যদি সানে একটু গুস্তাকি করে আপনি নামাজ তার পিছনে পড়বেন না, তাকে ইমামতিতে রাখা যাবে না, তাকে ইমামতিতে রাখা যাবে না। সে খুব ভদ্র মাওলানা হোক, সে খুব ব্যবহার ভালো হোক, তিনি মিলাদ করতে পারে, তার চরিত্রিক যদি ভালো থাকে, তার আকীদা যদি ভালো না থাকে, সে কোনোদিন ইমাম হতে পারবে না। একটাই তো চাকরি আছে মাত্র গোটা বিশ্বের মধ্যে, শুধু অশিক্ষিতরা ইমামের চাকরি নেয়, আর কোনো চাকরি আছে? শুধু ইমামের চাকরি। ইউটিউবে বলছে বিরাট বড় পাগড়ি লাগিয়ে, আপনারা সাধারণ মানুষ কোনোদিন স্কুলে মাদ্রাসায় লেখাপড়া করেননি, এ বলছে এত সুন্দর হাদিস বলছে, এত সুন্দর করেছে। আমি একটা ভান্ডারি বসে বাহাস করেছিলাম, এই আহলে হাদিসের ভিতরে ওই যে ঘোড়া খাওয়া, এইখানে হাত বাঁধে, এইখানে হাত বাঁধে। আমি চ্যালেঞ্জ করেছিলাম, যদি দম থাকে, তাদের যদি হিম্মত থাকে, কিয়ামত পর্যন্ত তাদের সময় থাকলো, আমার নবীর শানে তাদের লেখা কিতাবে লিখেছে, দেওবন্দীদের কিতাবে লিখেছে কাউয়ার গোশত খাওয়ার সওয়াব। আপনি মানেন? কাউয়ার গোশত খাওয়া সওয়াব লিখেছে। ই পাগলের পাগল থাকতে পারে, রশিদ আহমদ গাঙ্গুহি লিখছে কাউয়ার গোশত খাওয়া সওয়াব। শুধু এতটা কি লেখেনি, কালী পূজার প্রসাদ খাওয়া জায়েজ। আরে নাউজুবিল্লাহ তো বলে, আপনি মানবেন কালী পূজার প্রসাদ খাওয়া যায়? অথচ বলছে শবে বরাতের দিন যদি আপনি হালুয়া রুটি খান সেটা হারাম।
হ্যাঁ, তার কিতাবে লেখা আছে। তাকে আপনি কিতাবটা দেন, তাকে বলেন তো তারা বলবে এটা আমরা জানি না, আমাদের বড়দের ব্যাপার। আলেমরা বলবে না যে আমাদের আলেমদের ব্যাপার, মুফতি সাহেব বলছে, এরা বলবে না। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান পাগলের মতো বলেছে তারা। আপনার জ্ঞান যতটুকু আমার জ্ঞান ততটুকু। তাদের সঙ্গে চ্যালেঞ্জ হয়, বাহাসে আমি তাদের সঙ্গে বসি, তাদের সঙ্গে বাহাস করি। ওরা কোনোদিন কিতাব নিয়ে আসে পড়ার পর্যন্ত ক্ষমতা থাকে না। তারা হলো ইউটিউব মৌলবি, তারা হলো ইউটিউব মৌলবি, তারা ইউটিউব দেখে দেখে বক্তব্য দেয়। শুধু ইউটিউব দেখে দেখে তারা বক্তব্য দেয়। তাদের কাছ থেকে বেঁচে থাকতে হবে। শুধু এদের নবীর শানে বহু গুস্তাখি তারা করেছে। যারা নবীর শানে গুস্তাখি করে, আচ্ছা আমার নবীর সঙ্গে কত বছর বেঁচে ছিলেন জানেন কি?
63 বছর।
হ্যাঁ, 63 বছর।
63 বছর।
40 বছর বয়সে তার কাছে কি করে কোরআন নাজিল হয়। 40 বছর বয়সে নবীর সঙ্গে কারো মক্কাবাসীর ঝগড়া ছিল না, জানেন কি?
হ্যাঁ।
40 বছর পর্যন্ত মক্কা মদিনার লোক আমার নবীজির সঙ্গে কোনোদিন ঝগড়া করেনি, কোনোদিন দুশ্মনী করেনি, কোনোদিন কাচাল করেনি, কোনোদিন কোনো সমস্যা হয়নি। যেই দিন কোরআন নাজিল হয়ে গেছে, নবুয়তের এলান হয়ে গেছে, ওই দিন থেকে আমার নবীর প্রতি গোটা মক্কাবাসী একদম শিরে উঠেছিল। কেন? উনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল। জোরে বলেন এই দিন থেকে লোক আমার নবীর প্রতি দুশ্মন হয়ে গেল যে এই আল্লাহ ছাড়া নাই, আমার বাপ, আমার দাদা, আমার চাচা।
সুবহানাল্লাহ।
এই 23টা বছর জিন্দেগিতে পুরা হিস্ট্রিটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, জামে সগীর বা একই যত আপনি হিস্ট্রি পাবেন, এই 23 বছরের জিন্দেগির হিস্ট্রি পাবেন, 40 বছরের জিন্দেগির হিস্ট্রি আপনি খুঁজে পাবেন। এই বাকি 40 বছরের হিস্ট্রি আপনি খুঁজে পাবেন না। আর রাহিউল মাখতুম নামে একটি কিতাব রয়েছে, ওই কিতাবটার মধ্যে শুধু রয়েছে, এই রাহিউল মাখতুমের মধ্যে একজন লিখেছেন রাইটার, এই 40 বছরের আগে আমার নবীর পৃথিবীতে একটা দুশ্মনও খুঁজে পাওয়া যায়। আরে সুবহানাল্লাহ তো বলে। এই যখনই কোরআন নাজিল শুরু হয়ে গেল, দুশ্মনী নবীজির সঙ্গে শুরু হয়ে গেল। তো আমাদের সঙ্গে দেওবন্দীদের কোনো কাঁচা ঝগড়া নাই, ওয়াহাবিদের সঙ্গে কাঁচা ঝগড়া নাই, আমাদের আহলে হাদিসের সঙ্গে কাঁচা ঝগড়া নাই। আমি বলবো এই মুনাফিক থেকে বাঁচতে হবে, না হলে এমন মার কবরে হবে সেদিন আর জানের রক্ষা হবে না। কেন? এটা হলো বিশ্ব নবীর জন্মদিন। নবী এসার পরে আমাদেরকে অন্ধকার আর আলোর পার্থক্য বুঝিয়ে দিয়েছিল। জোরে বলেন। আমরা অন্ধকার আলোর পার্থক্যটা কি করে বুঝতে পারলাম? যেদিন আমার নবী এই দুনিয়ার বুকে আসবে, যখন তিনি গর্ভবতী ছিলেন, তখন মা আমিনার গর্ভে আব্দুল্লাহকে বললেন, তার দাদা, তার আব্বাজান আব্দুল মুতালিব বলছে, আব্দুল্লাহ, বলে জি, আমার নবী, তোমার যে বাচ্চা একটা হবে, তার খরচাপাতির দরকার আছে, তুমি শাম দেশে চলে যাও, সিরিয়াতে চলে যাও ব্যবসার জন্য। আব্দুল্লাহ চলে গেল। আব্দুল্লাহ যাওয়ার পরে যখন রাস্তার মধ্যে গেছিল, তখন ফোন টেলিফোনের কোনো ব্যবস্থা ছিল না। তখন নবীজির বয়স মাত্র গর্ভ অবস্থায় 6 মাস, তখনই আব্দুল্লাহ দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছিল। বড়ি আফসোস কি বাত হ্যায়, 6 মাস মাত্র নবীজির গর্ভের বয়স। দান খয়রাত করবে, 73টা মাওলানা হবে, 73টা কোরআন থাকবে তাদের হাতে, এই 72টা জাহান্নামী হবে আর একটা জান্নাতি হবে। কিন্তু আমরা বুঝবো কি করে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট? আমি কি করে চিনবো যে এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট? এটা চিনতে কি করে পারবো? আমাকে চিনার পদ্ধতিটা কি? যেটা আহলে সুন্নাতুল জামাত, এটা হলো ওই জান্নাতি দল। এই জান্নাতি ফিরকাটাই মানুষকে জান্নাতের পথে অগ্রসর করে দেবে, এই পথটাই আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সেটা একটাই বুঝার মত এবং পথ হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন যে ওই ব্যক্তিটা চিনার কয়েকটি সুরত আমি আপনাদেরকে বলে দেই। যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে আঙ্গুল দুইটা যদি চুমে নেয়, বলবেন এটা আহলে সুন্নাতুল জামাতের লোক, জোরে বলেন। আর যদি দেখবেন যেখানে আমার নবীর সালাম হচ্ছে, ও বেয়াদব বসে নেই, দাঁড়িয়ে গেছে, বুঝে নেবেন এটাই হলো জান্নাতি দল, জোরে বলেন। এই সুন্নত কাকে বলা হয়, কিভাবে আহলে সুন্নাতুল জামাতকে চিনা যায়, তার পরিচয়, তার লক্ষণ কটা আমি বলে দেই। তাদের দেখবেন যেখানে নবীর গুণগান হবে ওখানে কিয়াম হয়ে গেলে ওরা বসে থাকবে, ওরা দাঁড়াবে না। আপনি বুঝে নেবেন মালে কিছু দাল মে কুছ কালা হ্যায়, দাল মে কুছ কালা হ্যায়। ইসকা মতলব নবীর কথা শুনে তিনি দাঁড়ায়নি, কারণটা কি বুঝে নিতে হবে সে মালটা কোনো ডুপ্লিকেট আছে। ও নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, সব কিছু করছে, তো লোকটা কেন নবীকে সম্মান করলো না? যেখানে নবীর সম্মানের বিষয়ে আমার পূর্ববর্তী বক্তা খুব সুন্দরভাবে বললেন যে নবীর সম্মান, তার মর্যাদা, যেখানে আল্লাহর নাম সেখানে আমার নবীর নাম। আপনি আজান দিচ্ছেন আল্লাহর জন্য, আল্লাহু আকবার, সেখানে আমার আজানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম রয়েছে, জোরে বলেন। যেখানে আপনি জানাজা পড়েছেন, নিয়ত করেছেন যেখানে, ওই জায়গায় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ রয়েছে। যেখানে নামাজ আল্লাহর পড়েছেন, দাঁড়ানোটা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়েছে। তো আপনি যেখানে আল্লাহকে পাবেন ওখানে নবীকে পাবেন, যেখানে আল্লাহ রয়েছে ওখানে নবী পেয়েছে। আপনি দেখবেন তারা সুন্নতের কথা খুব বেশি বেশি বলে, বলে না?
তাদের মধ্যে সুন্নতের এত পাইবন্দ, কিন্তু আপনি বুঝে উঠতে পারবেন না এত সুন্দর সুন্নতের আমল করে। নখ কাটা, চুল কাটা, দাড়ি রাখা, মোষ কাটা, মোষকে এইভাবে ছেঁচে দেয়, পুরা ছেঁচে দেওয়াটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা নয়। মোষটা পুরুষ হলে একটু ছোট ছোট করে রাখবে, এটাই সুন্নত। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন তো পিছনের গুলো সুবহানাল্লাহ। তাহলে মোষটাকে ছোট করা সুন্নত, কিন্তু কতটুকু ছোট করা সুন্নত যে আপনি ব্লেড লাগাতে পারবেন না, আপনাকে কেচি দিয়ে ছোট করতে হবে। আপনি বুঝে নিলেন যে ইনি ব্লেড লাগাচ্ছে, বুঝবেন মালের মধ্যে কিছু গন্ডগোল আছে, তাদের আকীদার মধ্যে কিছু গন্ডগোল আছে। সে জানে না আহলে সুন্নতের জামাতের কত নিয়ম আছে। আজ ঈদুল মিলাদের নবী হলো, দেখবেন তারা বের হবে না, তারা যাবে না। তো আপনি বুঝে নেবেন যে তিনি আহলে সুন্নাতুল জামাতের লোক নন। আহলে সুন্নাতুল জামাতের যারা লোক হবেন, আমাদের নবীর কথা শুনতেই তার হৃদয়, তার মন মদিনাওয়ালা হয়ে যাবে, তার মনটা মদিনাওয়ালা হয়ে যাবে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনাকে একটা প্রশ্ন করি, এই যে জন্ম দিবস পালন করা হয়, তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন না যাননি? ইন্তেকাল তো করেছেন অবশ্যই। তো উনার মৃত্যু দিবস আমরা কেন পালন করি না? করে কেউ শুনেছেন? জন্ম দিবস পালন হয় নবীজির, সারা পৃথিবী ওয়ার্ল্ড ওয়ার্ল্ড গোটা জায়গার মধ্যে আজকে বিশ্ব নবীর জন্মদিন পালন হচ্ছে, জোরে বলেন। কিন্তু তার মৃত্যু দিবস পালন করা হয় না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবী মরাই না, তো তার জন্য মৃত্যু দিবস পালন করা হয় না। নবীজি ইন্তেকালই করে না, নবীজি দুনিয়া থেকে মরেইনি। কেন মরেনি? আজ থেকে 700 বছর আগে সেই বাদশা কি করেছিল, ওই ইহুদিটা লাশ চুরি করেছিল, নবীজির লাশটা। শুনেছিলেন? জানেন নবীর লাশটা চুরি করেছিল যে? শুনেননি নবীর লাশ চুরি করার ঘটনা? মসজিদটা যে আজকে যে দেখছেন মদিনার গম্বুজটা সবুজ, এই সবুজ গম্বুজটা পাকা হলো কেন? নবীজির কবরটা পাকা হলো কেন? এর কারণটা জানা আছে কি? একটু কথা বলে জানা।